Bangladesh এ যা হবার তাই হচ্ছে, গৃহযুদ্ধ একদম পুরোপুরি শুরু হয়ে গেছে। কেন এ কথা বলছি? গতকাল রাজশাহী জেলা জজ কোর্টে বিচারপতি, প্রধান বিচারপতি, জেলা জজ কোর্টের প্রধান বিচারপতি তিনি বিচার করছেন। বিচার চলাকালীন অবস্থায় তাকে তার এজলাস থেকে, চেয়ার থেকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গিয়ে ডাস্টবিনের পাশে ফেলে দিয়েছে। কারণ বিচার পছন্দ হয়নি তাদের। বিচার পছন্দ না হলে একজন হাকিমকে, একজন জজকে তার চেয়ার থেকে টেনে এনে ডাস্টবিনের কাছে ফেলে থুয়ে চলে যায়, এর থেকে বাজে, মানে খারাপ এবং ভয়ঙ্কর আইন শৃঙ্খলার আর কি হতে পারে? তার মানে বিচার নেই, বিচার হচ্ছে না। আর আজকে coxbazar সামরিক বিমান ঘাঁটিতে জঙ্গি হামলা হয়েছে সমন্বয়কের দল এবং গ্রামবাসী মিলে। সামরিক বিমান ঘাঁটি, এয়ারফোর্স, দেশের সেনাবাহিনীর একটা অংশ, সেই সেনাবাহিনীকে আক্রমণ করেছে দেশের মানুষ এবং সেনাবাহিনীর গুলিতে বেশ কয়েকজন আহত এবং নিহত হয়েছে। মানুষ ক্ষোভে ফেটে পড়ছে। Bangladesh এ এখন গৃহযুদ্ধ চরমে চলছে। যে যাকে পারছে মারছে, কাটছে, চুরি ছিনতাই ডাকাতি, আওয়ামী লীগ নেতার নাম করে তার বাড়ির থেকে চুরি করা, মানে আমাকে চুরি করতে হবে অজুহাত আওয়ামী লীগ করতো, আমার ডাকাতি করতে হবে অজুহাত সে আওয়ামী লীগ করত, ধর্ষণ করতে হবে অজুহাত আওয়ামী লীগ করত, মানে যে যা করছে শুধু একটাই অজুহাত, আওয়ামী লীগ করত, ফ্যাসিস্ট আওয়ামী লীগ। Bangladesh এ এখন এটাই চলছে। আপনারা নিশ্চয়ই সে ফ্র্যাঙ্কেনস্টাইনের গল্প শুনেছেন, মেরি শেলির। যে দৈত্য তৈরি করবে সেই দৈত্যই কিন্তু সৃষ্টিকর্তাকে গিলে খায় অবশেষে। শেখ হাসিনার ক্ষেত্রেও তাই হয়েছে। তিনি মডেল মাদ্রাসা তৈরি করেছিলেন, মডেল মসজিদ তৈরি করেছিলেন, সেই দৈত্যই তাকে গিলে খেয়েছে। এবং ইউনিস সরকারও যা করছে সে একই। এই সমন্বয়ক নামে, 24-এর বিপ্লবী নামে তারা যে ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করছে, তারা যে দৈত্য তৈরি করছে, এই দৈত্যই একসময় ইউনিসকে কিন্তু গিলে খাবে, হত্যা করবে। Bangladesh এ গৃহযুদ্ধ পুরো দমে চলছে, প্রতিদিন অগ্নিসংযোগ, ডাকাতি, হত্যা চলছেই। এখন আর হিন্দু নির্যাতন তো চলছেই, সেটা নিয়ে কোনো প্রশ্নই নেই।
এখন নির্যাতন শুধু হিন্দুদের ওপর না, যে যেরকম পারছে লুটে পুটে খাচ্ছে। আমরা দেখেছিলাম গণভবনের সময় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইমাম, মৌলবী, ছাত্র, বাচ্চা, বুড়ো থেকে কেউ বাদ যায়নি। কেমন চুরি করে নিয়ে পালাচ্ছিল। হাসিনা চুরি করেছে, এদের ক্ষোভ হাসিনা এবং তার দলবল নিয়ে দেশটাকে চুরি করেছে, দেশের সম্পদ চুরি করেছে। এদের রাগ আমরাও চুরি করতে পারিনি কেন? এইবার সুযোগ পেয়েছি, চুরি করব। আমরা গণভবনের সময় দেখেছি 32 নম্বর ধানমন্ডি যখন ভাঙা হয়, কংক্রিট ভেঙে ভেঙে ছাদের রড বের করে নিয়ে চলে যাচ্ছে। অর্থনৈতিক অবস্থা তো শেষই হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা Bangladesh একটা ধ্বংসস্তূপে তৈরি হওয়া। এখন ইউনূস, জঙ্গি ইউনূস, সুদ ইউনূস, দেখি তার ক্ষমতা কদ্দূর, তিনি কি করতে পারেন। দেশটা তো রসাতলেই গেছে, আমাদের এত কিছু ভাবার দরকার নেই। শুধু আমরা একটাই জিনিস নিয়ে ভাবান্বিত, যেটা পাশের দেশ বর্ডারটাকে সিল করতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম বন্ধুরা, নমস্কার, আবার দেখা হবে।